নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের পেটি নিয়েছি আর চাকা নিয়েছি। আজ আমি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে fish fry বানাবো বা রেস্টুরেন্ট স্টাইলে fish fry বানাবো। তার জন্য প্রথমে লেবু রস দিয়ে দিচ্ছি, তারপর নুন দিয়ে দেব। লেবু রস আর নুন দিয়ে এর আঁশটে গন্ধটা চলে যাবে, আর এর থেকে যদি কিছু ময়লা টয়লা থাকে সেটাও বেরিয়ে যাবে। তাই এখানে লেবু রস দিয়ে দিয়েছি, এরপর নুন দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে মাখিয়ে আমি এটাকে মিনিট 15 ঢেকে রেখে দেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবার অনুরোধ রইল। আমি খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এখন থাক, চলুন আমি মশলা রেডি করে নিই। এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, লবঙ্গ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর এলাচ নিয়েছি আর নিয়েছি দারচিনি। এটাকে আমি কড়াটা প্রথমে গরম করেছিলাম, তারপর দিয়ে দিলাম। তারপর এটাকে আমি একটু ভেজে নেব। তারপর হাফ চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি হাতে করে ঘষে দিয়ে আমি এটাকে জাস্ট একবার নেড়ে আমি হামালদিস্তায় দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। মিহি পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা রাখলেও অসুবিধা নেই। আর এই যে দেখুন মাছ থেকে কেমন সাদা সাদা রসটা বেরিয়েছে আর নোংরাও বেরিয়ে গেছে। এরপর মাছটাকে আমি অন্য একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন কেমন ময়লাগুলো বেরিয়েছে মাছের। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
আর এখানে আমি দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়া। এটাকে আমি বাড়িতেই হামালদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। দিয়ে প্রতিটা মাছে আমি ভালো করে পুরো মশলাটাকে ঘষে ঘষে মাখিয়ে দেব। সব সময় মাছ ভাজা না খেয়ে এরকম একটু মশলা দিয়ে মাছ ভেজে খেলে বা মাছ রান্না করে খেলে দেখবেন বাড়ির সবাই খুবই খুশি হবে, আর নিজেকেও একটু খেতে ভালো লাগবে একটু অন্যরকম বানিয়ে খেতে। আর এই যে নতুন নতুন জিনিস বানানোর যে আনন্দ, সে আনন্দটাও কিন্তু সবার সাথে ভাগ করে নেওয়া যায়। আমার তো ওইভাবে নানা রকম রান্না করতে খুব ভালো লাগে। আর যেসব বন্ধুরা দেখেন আর কমেন্ট করেন, আমার এতে আরও উৎসাহ জাগে। আমার খুবই ভালো লাগে যে বন্ধুরা আমার রেসিপিগুলি পছন্দ করতেন, তার জন্য আপনাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি। দেখুন মশলাটা কত সুন্দর প্রতিটা মাছের গায়ে মাখানো হয়ে গেছে। আর দেখতে হবে যাতে মাছটা একদম শুকনো শুকনো থাকে। এই যে দেখুন কত সুন্দর আমি প্রতিটা মাছের গায়ে দেখুন মশলাটা কত সুন্দর আটকে আছে। এর মধ্যে কিন্তু আমি কোনো তেল টেল ব্যবহার করিনি। চলুন এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি আলাদা একটা পাত্র নিয়ে নেব। আর দেখুন এতটাই লোভনীয় লাগছে যেন মনে হচ্ছে এখনই কাঁচাই খেয়ে নিই। চলুন একটা বাটি নিয়েছি, নিয়ে আমি এখানে হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি আর হাফ বাটি বেসন নিয়েছি, মানে সম পরিমাণ দুটা নিয়েছি। এরপর এই ব্যাটারটা মাছের অনুপাতে হবে, যদি বেশি মাছ হয় তখন ব্যাটারটা একটু বেশি তৈরি করতে হবে। এখানে আমি আদা আর রসুন মিলে আমি 1 চামচ কোড়া নিয়েছি, মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ওইদিকে আমি যথেষ্ট ঝাল দিয়েছি। আর ঝালের পরিমাণটা যেটা নিজের পছন্দ অনুযায়ী করে নিতে হবে। আর এই ব্যাটারের জন্য আমি লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি একটু সবজির মশলা। আপনাদের বাড়িতে যদি মিট মশলা থাকে তাহলে মিট মশলা দিতে পারেন, আবার যদি fish fry মশলা থাকে সেটাও দিতে পারেন। তবে আমি এখানে সবজি মশলা দিয়ে আমি রেডি করছি। আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার, সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এতে বেসনের গ্রেভিটা একটু ফোলা ফোলা হবে আর খেতেও টেস্টি হবে। এরপর প্রথমে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে দিলাম। তারপর একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি যেভাবে চপ বা বেগুনি ব্যাটার তৈরি করে সেরকম ব্যাটার তৈরি করে নিচ্ছি।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন এইরকম হবে। এরপর একটা একটা করে মাছকে এভাবে মাখিয়ে দেবো। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, সুন্দরভাবে পাতলা একটা আস্তরণ তৈরি মাখানো হবে আর কি মাছের সাথে। একটু ঝেড়ে নিচ্ছি যাতে ফোটা ফোটা না পড়ে, তবুও পড়বে, যাই হোক কিছু অসুবিধা নেই। এরপর একটা একটা করে মাছ দিয়ে ভাজবো। আর আপনারা যদি কড়াতে তেলের পরিমাণটা বেশি দেন তাহলে একটু বেশি বেশি দিয়েই ভাজতে পারেন। এই মাছ ভাজার সময় কিন্তু টেম্পারেচারটা লক্ষ্য রাখতে হবে, কারণ ভেতরে মাছটা কিন্তু কাঁচা আছে। তাই লো কি মিডিয়াম, লোয়ের থেকে একটুখানি বাড়িয়ে মিডিয়ামে এটাকে ভাজতে হবে। আমি অল্প তেল দিয়ে একটা একটা করে ভাজছি। আপনারা চাইলে এক কড়াই তেল দিয়ে সব মাছগুলো একসাথে ভাজতে পারেন, এতে তাড়াতাড়ি হবে। তবে বেশি তেল দিয়ে ভাজলে কি হয়, কড়াই যে অতিরিক্ত তেলটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তাই আমরা বাড়িতে কি করি, অল্প অল্প তেল দিয়ে মাছকে ভাজি। একটু সময় ধরে ধৈর্য ধরে ধীরে ধীরে আমি সব মাছগুলো ভেজে নেব। এটা বিকালে চায়ের সাথে বা কোনো অতিথি এলেও এভাবে পরিবেশন করতে পারেন fish fry, কিংবা ডাল ভাতের সাথেও, কিংবা সবসময় মাছের সর্ষে বাটনা, মাছের ঝোল ঝাল না বাদ দিয়ে এরকম মশলা ফ্রাই করেও ভাতের সাথে খাওয়া যেতে পারে, কিংবা লাঞ্চ বক্সও দিতে পারে, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আমি এরপর সবগুলো ভেজে নেব আর গরম গরম আমরা ভাতের সাথে খেয়ে নেব। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা এভাবে একবার বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল।